তো বেসিক্যালি হচ্ছে আমাদের যে আজকের যে টপিকটা আলোচনা, সেটা হচ্ছে যে ইবনে সিনার গডের এক্সিস্টেন্সের প্রুফ নিয়ে। তো একাডেমিয়াতে হচ্ছে অনেক রকমের, মানে অনেক ধাঁচের হচ্ছে প্রুফ আছে, মানে প্রুফ না, আর্গুমেন্ট আছে গডের এক্সিস্টেন্স প্রুফ করতে। যেমন হচ্ছে যে সবচেয়ে ফেমাস কালাম কসমোলজিক্যাল আর্গুমেন্ট, তারপরে কন্টিনজেন্সি আর্গুমেন্ট আছে, যেটা রিসেন্টলি হচ্ছে যে মোহাম্মদ হিজাব, তারপরে হামজা জর্জিস ওরা হচ্ছে পপুলারাইজ করছে। তারপর টিলিওলজিক্যাল, অন্টোলজিক্যাল, অনেক রকমের প্রুফ। তো আমরা হচ্ছে আজকে যে মানে প্রুফটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইবনে সিনার যে হচ্ছে কন্টিনজেন্সি আর্গুমেন্টের যে ভার্সনটা, সেটা প্রেজেন্টলি হচ্ছে কন্টেম্পোরারি ফিলোসফিতে লিবনিজিয়ান ভার্সন এর কন্টিনজেন্সি আছে, আর হচ্ছে ইবনে সিনারটা। তো ইবনে সিনারটা আগে। তো ইবনে সিনার শর্ট পরিচয় হচ্ছে যে উনি একজন মুসলিম ফিলোসফার। ওনার জন্ম প্রায় নয়শো দশ খ্রিস্টাব্দের দিকে। তো অবভিয়াসলি উইদাউট এনি মানে ডাউট তিনি মানে ইসলামিক যে কালচারে বা ইসলাম ইসলাম বা মুসলিম ফিলোসফারদের মধ্যে one of the greatest philosopher বলা যায়। তো উনি হচ্ছে মেডিকেল সায়েন্সের দিক থেকে অনেক ফেমাস। ওয়েস্টে হচ্ছে উনি অ্যাভিসিনা নামে পরিচিত। ওনার যে বইগুলা ছিল এগুলো হচ্ছে ওনার মৃত্যুর প্রায় তিনশো চারশো বছর পর্যন্ত হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে পড়ানো হয়েছে। তো মেডিকেল সায়েন্সের দিক দিয়েও আর ফিলোসফিতে ওনার মেটাফিজিক্সটা হচ্ছে অনেক স্ট্রং। মানে ওনার যে হচ্ছে মেটাফিজিক্স উনি বিল্ড আপ করছিলেন ওনার, মানে এই কারণে হচ্ছে উনি মানে বলা যায় হচ্ছে মানে সবচেয়ে মানে ফেমাস ফিলোসফারদের মধ্যে একজন হয়েছেন ওনার মেটাফিজিক্সের জন্য। তো আজকে আমরা ওনার যে হচ্ছে গডের প্রুফ, গডের এক্সিস্টেন্সের প্রুফ, এটা নিয়ে আলোচনা করতেছি। তো বেসিক্যালি উনি যেভাবে শুরু করছে তার প্রুফটা, সেটা হচ্ছে যে উনি ইউনিভার্সের এক্সিস্টিং সকল এক্সিস্টেন্সকে হচ্ছে দুইটা ক্যাটাগরিতে উনি ভাগ করে। ফার্স্ট ক্যাটাগরি হচ্ছে যে নেসেসারি এক্সিস্টেন্স বাই অ্যানাদার, আর একটা হচ্ছে নেসেসারি এক্সিস্টেন্স বাই ইটসেলফ। এই দুইটার মিনিংটা কি? ফার্স্ট যেটা হচ্ছে নেসেসারি এক্সিস্টেন্স বাই অ্যানাদার, এটা হচ্ছে যে কোনো কিছু যেটা এক্সিস্ট করতেছে থ্রু অ্যানাদার, কোনো অন্য কোনো একটা জিনিসের থ্রুতে। যেমন হচ্ছে আমার সামনে একটা বই আছে, তো বইটা এক্সিস্ট করতেছে তার বইয়ের যে পেজগুলো আছে পেজের থ্রুতে। পেজগুলা হচ্ছে এক্সিস্ট করতেছে তার ভিতরে থাকা অ্যাটমের থ্রুতে, অ্যাটমগুলো এক্সিস্ট করতেছে তার ভিতরে যে সাব অ্যাটমিক পার্টিকেলগুলো আছে এগুলোর থ্রুতে। এভাবে মানে মানে রিগ্রেসটা চলে। আর exist necessary existence by itself যেটা, সেটা হচ্ছে যে উইদাউট মানে কোনো রকম কারো হেল্প ছাড়া বা কোনো কিছু থ্রু ছাড়া যেটা ইন্ডিপেন্ডেন্টলি হচ্ছে এক্সিস্ট করে। এখন নেচারে আমরা বিভিন্ন দিক মানে বিভিন্ন এক্সিস্টিং থিং এর দিকে তাকাইতে পারি আমরা, তারপর হচ্ছে ক্যাটাগরি করতে পারি যে আসলে আমরা যে জিনিসটা দেখতেছি আমাদের সামনে ওটা আসলে দুইটার মধ্যে কোনোটার মধ্যে পড়ে কিনা। তো এই যে ক্যাটাগরিটা আছে এটা হচ্ছে অনেকটা এক্সস্টিভ ক্যাটাগরি, এই দুইটার বাইরে কোনো কিছু এক্সিস্টেন্স আসলে থাকা পসিবল না। এখন আরেকটা এক্সিস্টেন্স আছে যেটা হচ্ছে ইম্পসিবল এক্সিস্টেন্স, এখন মানে যেটা হচ্ছে লজিক্যালি ইম্পসিবল, মানে যেটা মানে যদি এক্সিস্ট করে তাহলে ওটা হচ্ছে তার এসেন্সে হচ্ছে মানে কন্ট্রাডিক্ট করে, যেমন হচ্ছে স্কোয়ার সার্কেল। হ্যাঁ, তো যেমন এটা মানে লজিক্যালি থাকা পসিবল না, এটা ইম্পসিবল। কিন্তু এই ক্যাটাগরিটা হচ্ছে যে ইউনিভার্সের প্রেজেন্টলি যে অবজেক্টগুলা বা আছে যে বিইংগুলা এক্সিস্ট করতেছে অবশ্যই এই দুইটা ক্যাটাগরির মধ্যে যে কোনো একটাতে পড়বে। এখন তো নেসেসারি এক্সিস্টেন্স বাই অ্যানাদার, এটার ডেফিনেশনটা হচ্ছে যে existence that may exist or may not exist, মানে যেটা এক্সিস্ট করতেও পারতো না করতে পারতো, ইবনে সিনা যেভাবে ডিফাইন করে আর কি। তো এটা নিজের ভার্চুর কারণে এক্সিস্ট করতেছে না, যদি এটা এক্সিস্ট করে তাহলে হচ্ছে এটা কোনো কিছু থ্রুতে এক্সিস্ট করবে, সামথিং এলস, মানে এটার একটা কজ দরকার। এখন কজের ডেফিনেশন কি এটা আমরা ফার্দার সামনে জানবো। আপাতত হচ্ছে এটা বলে রাখি যে হচ্ছে কোনো কিছু যেটা এক্সিস্ট মানে এই যে এক্সিস্টেন্সটা নেসেসারি এক্সিস্টেন্স বাই অ্যানাদার, এটা হচ্ছে অন্য কোনো কিছু থ্রুতে হচ্ছে এক্সিস্ট করে। আচ্ছা, আর necessary existence by virtue of itself যেটা, সেটা হচ্ছে যে এটা এক্সিস্ট করতে হবে মাস্ট। এখন নেচার এটা এক্সিস্ট করে কি করে না এটা আমরা মানে আর্গুমেন্ট দ্বারা জানবো। মানে ইবনে সিনার যে লক্ষ্যটা সেটা হচ্ছে যে এই ধরনের এক্সিস্টেন্স আসলে এক্সিস্ট করে, এটা দেখানো আসলে। এখন এই ধরনের এক্সিস্টেন্সের প্রপার্টি হচ্ছে যে এটা মাস্ট এক্সিস্ট করে, আর এটার এক্সিস্টেন্স মানে নন এক্সিস্টেন্সে থাকে এটা হচ্ছে ইম্পসিবল, মানে necessary existence by virtue of itself এটা এক্সিস্ট না করাটা হচ্ছে ইম্পসিবল। আচ্ছা, এখন এর আগের স্লাইডে বলছিলাম যে হচ্ছে এই যে ফার্স্ট যে ক্যাটাগরি আছে এক্সিস্টেন্সের, এটা মানে এটার একটা কজের রিকোয়ার করে, যে এটা একটা কজেশনের দরকার আছে, অন্য কিছু থ্রুতে হচ্ছে এটা মানে এক্সিস্টেন্সে আসে। তো কজের যে ডেফিনেশনটা সেটা হচ্ছে ইবনে সিনার দানাইশ নামাই আলাই, এখানে হচ্ছে উনি ডিফাইন করছে এভাবে যে একটা উদাহরণ দিই, যেমন একটা ঘর আছে যেটা হচ্ছে বিল্ড আপ হয়েছে তার একটা মানে বিল্ডারের থ্রুতে, মানে অনেক রাজমিস্ত্রি মিলে হচ্ছে একটা বিল্ডিং বানাইছে। তো সচরাচর ক্ষেত্রে আমরা যেটা বলি যে আসলে এই বিল্ডিং এর কজটা হচ্ছে বিল্ডার বা রাজমিস্ত্রি, কিন্তু ইবনে সিনার কাছে কজেশন মানে যে হচ্ছে কজ, তার ডেফিনেশন আসলে এ না যে হচ্ছে বিল্ডিং বানাইছে, এর কজ হচ্ছে যে যেমন ইংলিশে এনে লেখা আছে যে the builder of the house is not actually the cause of the house, although he is responsible for the Movement of wood to place of the house. Uh, this condition terminates after, after the builder or maker of the house has left. মনে করেন যে আহ, একটা বিল্ডার হচ্ছে ঘর বানাইছে, বানানোর পরে সে চলে গেছে, কারণ চলে গেছে বা মারা গেছে, কিন্তু এরপরেও তো বিল্ডিংটা এক্সিস্ট স্টিল এক্সিস্ট করে, তাই তো? তো এই জন্য হচ্ছে মানে ইবনে সিনার কাছে আসলে বিল্ডার হচ্ছে আহ, মানে রিয়েল কজ না ওই বিল্ডিং এর। The actual cause realizing the form of a uh, house is the superimposition of the elements which constitute the house and their intrinsic nature. মানে রিয়েল কজটা যেটা ইবনে সিনার কাছে, সেটা হচ্ছে যে মানে এই যে এলিমেন্টগুলা যেটা হচ্ছে বিল্ডিংটারে হচ্ছে মানে সুপার ইম্পোজ করে তৈরি করছে, যেমন হচ্ছে একটা বিল্ডিং কি দিয়ে তৈরি হয়, যে ইট দিয়ে তৈরি হয়, সিমেন্ট, বালু, রড, এগুলা এগুলা হচ্ছে ওই বিল্ডিং এর ট্রু কজ ইবনে সিনার কাছে, which necessitates the persistence of the house having that form. ওই ফর্মে আসার জন্য হচ্ছে যে এলিমেন্টগুলো হচ্ছে নেসেসিটেট করছে ওই বিল্ডিংটারে, সেটা হচ্ছে real cause. Through by itself each element has a uh, downward movement. Uh, when the elements are retained, they stand as upholders of the house. মানে মূল কথা হচ্ছে যে এই বিল্ডিংটারে হচ্ছে ধরে রাখার জন্য এই যে এলিমেন্টগুলো আর কি কাজ করতেছে, এটা হচ্ছে তার মূল cause. Thus, the cause actualizing the form of the house is a synthesis of these uh, two causes. As long as house exists, no causality is attributed to the builder. তো যতক্ষণ এই হাউসটা এক্সিস্ট করতেছে, বিল্ডারের সাথে হচ্ছে কজালিটিটা আমরা অ্যাট্রিবিউট করব না, আমরা হচ্ছে কজালিটি অ্যাট্রিবিউট করব হচ্ছে ওই বিল্ডিং এর এলিমেন্টের উপরে। তো এখানে একটা জিনিস ডিস্টিংগুইশ করতে হবে যে when it comes to an existence necessary through another, the cause and effect are simultaneous. তো যদি এমন হয় যে মানে একটা জিনিস হচ্ছে এক্সিস্ট করতেছে মানে নেসেসারি থ্রু অ্যানাদার, এটার যে কজ এটা হচ্ছে সাইমালটেনিয়াসলি কাজ করতে হবে। যদি এমন হয় যে হচ্ছে সাইমালটেনিয়াস না, তাহলে ওটা আমরা আসলে বাই ডেফিনেশন কজ বলবো না। যে এই যে ফাদার আর হচ্ছে সানের যে সম্পর্কটা, যে ফাদার হচ্ছে সানরে জন্ম দিল, তো ইবনে সিনার কাছে আছে হচ্ছে মানে ফাদার আসলে ট্রু কজ না ওই সানের, কারণ হচ্ছে ফাদার যদি মারাও যায়, সান মানে স্টিল এক্সিস্ট করতেছে। আচ্ছা, আর cause is not temporarily temporarily prior, rather ontologically, মানে সাময়িকভাবে হচ্ছে কজ প্রায়র না, যে হচ্ছে মানে ফাদার যেহেতু আগে আসছে সানের, তো হচ্ছে আমরা ফাদারের হচ্ছে বললাম যে রিয়েল কজ, আসলে তা না, মানে অস্তিত্বগতভাবে যে হচ্ছে আগে সে হচ্ছে মানে ইবনে সিনার কাছে ট্রু কজ। আশা করি মানে কজের ডেফিনেশনটা বুঝছি। আচ্ছা, এখন এই এক্সিস্টেন্স মানে এই আর্গুমেন্ট হচ্ছে রান করে কিভাবে? ফার্স্ট যে প্রেমিসটা সেটা হচ্ছে যে ইবনে সিনা বলবে যে হচ্ছে there is no doubt that something exist, যে কোনো কিছু এক্সিস্ট করতেছে নেচারে, এতে কোনো ডাউট নাই, অ্যাটলিস্ট হচ্ছে নিজের এক্সিস্টেন্সটা, আমি নিজে যে এক্সিস্ট করতেছি এটার কোনো ডাউট নাই। এখন সামথিং এক্সিস্ট, এটা হচ্ছে তার ফার্স্ট প্রেমিস নিলাম। এখন এই যে এক্সিস্টেন্সটা, এটা কি হচ্ছে, আমরা হচ্ছে ওই ক্যাটাগরিতে যাব, এই এই যে এক্সিস্টেন্সটা যেটা এক্সিস্ট করতেছে এটা কি নেসেসারি বাই ইটসেলফ নাকি হচ্ছে নেসেসারি বাই অ্যানাদার, এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন। এখন এই যে এক্সিস্টেন্সটা এটা যদি হচ্ছে নেসেসারি হয় তাহলে হচ্ছে মানে ইবনে সিনার মূল টার্গেটটা হচ্ছে যে একটা নেসেসারি বাই ইটসেলফ এটা প্রুফ করা, একটা এক্সিস্টেন্স আছে যেটা হচ্ছে নেসেসারি বাই ইটসেলফ। তো এই যে এক্সিস্টেন্সটা এটা কি নেসেসারি বাই ইটসেলফ নাকি নেসেসারি বাই অ্যানাদার? এখন যদি নেসেসারি বাই ইটসেলফ হয় তাহলে আমরা অলরেডি হচ্ছে একটা নেসেসারি বিং পাই গেছি, আমরা যেটা খুঁজতেছি গড রে আমরা পাই গেছি। কিন্তু এখানে একটু স্কেপটিক্যাল হইলাম যে আমরা ধরলাম যে হচ্ছে যে এক্সিস্টেন্স আমরা নিছি সেটা হচ্ছে একটা কন্টিনজেন্ট এক্সিস্টেন্স বা হচ্ছে নেসেসারি বাই অ্যানাদার। তো এটা হচ্ছে ডিপেন্ড করবে হয়তো অন্য একটা নেসেসারি এক্সিস্টেন্সের উপর অথবা একটা কন্টিনজেন্ট এক্সিস্টেন্সের উপর। তো এটা হচ্ছে যে এক্সিস্টেন্সের উপর ডিপেন্ড করতেছে সেটা ধরলাম যে হচ্ছে আরেকটা কন্টিনজেন্ট এক্সিস্টেন্সের উপর ডিপেন্ড করতেছে। কন্টিনজেন্ট মানে হচ্ছে নেসেসারি বাই অ্যানাদার আর কি। তো এই যে কন্টিনজেন্ট এক্সিস্টেন্সের উপরে যে হচ্ছে ওই সামথিং এক্সিস্টেন্সটা এক্সিস্ট মানে ডিপেন্ড করতেছে, এখন এই কন্টিনজেন্ট এক্সিস্টেন্সটা কি নিজে হচ্ছে মানে সেলফ সাফিসিয়েন্ট কিনা বা হচ্ছে নিজে নিজে এক্সিস্ট করে কিনা। তো যেহেতু এটা কন্টিনজেন্ট এক্সিস্টেন্ট অবশ্যই এটা অন্য আরেকটা এক্সিস্টেন্সের উপর অবশ্যই মানে ডিপেন্ড করে আছে। তো এই কন্টিনজেন্ট এক্সিস্টেন্সটা আরেকটা এক্সিস্টেন্টের উপর ডিপেন্ড করবে। তো এখন এইটা যে এক্সিস্টেন্সের উপর ডিপেন্ড করতেছে ওইটা হচ্ছে সেম ভাবে দুইটা ক্যাটাগরির মধ্যে পড়বে, হয় কন্টিনজেন্ট নয় হচ্ছে নেসেসারি। এখন আমরা দেখলাম যে ওইটা হচ্ছে আরেকটা কন্টিনজেন্ট এক্সিস্টেন্সের উপর ডিপেন্ড করে ধরলাম আর কি। তো এইভাবে একটা চেইন অফ কন্টিনজেন্ট এক্সিস্টেন্সের মানে একটা সিরিজ আমরা পাইলাম। এভাবে হইতে পারে যে হচ্ছে এই এক্সিস্টেন্সটা হচ্ছে মানে এই যে সিরিজটা এটা ইনফাইনাইটলি হচ্ছে লম্বা হইতে পারে অথবা হচ্ছে ফাইনাইট হইতে পারে। তো যদি আমি ধরি ফাইনাইট কেসেরটা, আগে ফার্স্টে ফাইনাস ফাইনাইট কেসটা আগে ডিল করি, যে যদি এই চেইনটা ফাইনাইট হয় তাহলে সর্বশেষে যে এক্সিস্টেন্সটা থাকবে, যেহেতু এইটার উপরে সকল এক্সিস্টেন্স ডিপেন্ড করতেছে, তো লাস্ট যে এক্সিস্টেন্সটা থাকবে সেটাও হবে নেসেসারি, সেটা কিন্তু কন্টিনজেন্ট হবে না, কারণ হচ্ছে সকল এক্সিস্টেন্স হচ্ছে সেই মানে ওই যে লাস্ট যে এক্সিস্টেন্স আছে ওইটার উপর ডিপেন্ড করতেছে। তো ওই ক্ষেত্রে হচ্ছে আমরা একটা নেসেসারি এক্সিস্টেন্স পাওয়া যাব। এখন কি হবে যদি হচ্ছে এই সিরিজটা ইনফাইনাইট হয়? এটা হচ্ছে মানে বর্তমান সময় আর কি হচ্ছে মানে কন্টেম্পোরারি ইস্যু যে হচ্ছে মাল্টিভার্সের ক্ষেত্রে বা হচ্ছে মানে ইউনিভার্স যদি ইনফাইনাইট হয় ওই ক্ষেত্রে হচ্ছে গডের এক্সিস্টেন্স আছে কিনা আদৌ। তো ইবনে সিনা এটা যেভাবে ডিল করে যে আমি যদি ধরি যে এই যে কন্টিনজেন্ট এক্সিস্টেন্সের এই চেইনটা, এটা যদি ইনফাইনাইট পর্যন্ত হয়, স্টিল এটা কি নেসেসারি বাই ইটসেলফ হবে নাকি নেসেসারি বাই অ্যানাদার হবে? মানে এই টোটাল সেটটা, টোটাল সেট অফ মানে কন্টিনজেন্ট এক্সিস্টেন্স, এটা কি নেসেসারি, মানে ইউনিভার্সটা কি নেসেসারি বাই ইটসেলফ নাকি নেসেসারি বাই অ্যানাদার? তো যদি কোশ্চেনটা ইয়েস হয় যে এটা নেসেসারি বাই ইটসেলফ, তাহলে হচ্ছে এটার কোনো মানে এক্সটার্নাল কজেশনের দরকার নাই। যদি যদি হচ্ছে এই চেইন অফ মানে ইনফাইনাইট মানে কন্টিনজেন্ট এক্সিস্টেন্সের মানে চেইনটা, এটা যদি নেসেসারি বাই ইটসেলফ হয়, তাহলে আর কোনো কজের দরকার নাই এই ইউনিভার্সে। তো এটার আমরা টোটাল ইউনিভার্স চিন্তা করতেছি। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে এই যে টোটালিটি অফ কন্টিনজেন্ট এক্সিস্টেন্স, এইটা নেসেসারি বাই ইটসেলফ না। কারণ হচ্ছে যদি এই কন্টিনজেন্ট এক্সিস্টেন্স গুলা, যদি এরা কন্টিনজেন্ট, এরা নাও এক্সিস্ট করতে পারতো, যদি এরা এক্সিস্ট না করতো তাহলে এই সেটটা এক্সিস্ট করতো না। মানে আমি হোপফুলি আমি ক্লিয়ারলি বলতে পারছি যে যদি হচ্ছে এই কন্টিনজেন্ট এক্সিস্টেন্ট গুলা এক্সিস্ট না করতো, কারণ এরা কন্টিনজেন্ট এক্সিস্টেন্ট এক্সিস্ট করতেও পারতো, নাও করতে পারতো। তো আমরা এখানে একটা কেস পাইতেছি যেখানে হচ্ছে এই টোটাল সেটটা এক্সিস্ট নাও করতে পারে। এখন যে জিনিসটা এক্সিস্ট করতেও পারে নাও করতে পারে, এটা কিভাবে নেসেসারি বাই ইটসেলফ হয়? এটা হচ্ছে প্রবলেম, যে এটা তো ডিপেন্ড করতেছে এর মানে এই টোটালিটির এক্সিস্টেন্সটা ডিপেন্ড করতেছে হচ্ছে এই ইন্ডিভিজুয়াল কন্টিনজেন্ট এক্সিস্টেন্সের উপরে। তো এই টোটাল সেটটাও মানে নেসেসারি বাই অ্যানাদারই হবে, কারণ এরা হচ্ছে অন্যান্য মানে মানে এই টোটাল সেটটা হচ্ছে এই ভিতরের যে কনস্টিটিউয়েন্টস যে পার্টস আছে পার্টসের উপর ডিপেন্ড করতেছে। তো এটা অবশ্যই হচ্ছে নেসেসারি বাই ইটসেলফ হবে না। তো সেকেন্ড যে অপশনটা আমাদের কাছে আছে সেটা হচ্ছে যে এই যে সেট মানে সেটের যে কজ, যেহেতু এটা আমরা প্রুফ করছি যে এটা এই মানে সেটটা হচ্ছে কন্টিনজেন্ট, কারণ হচ্ছে এটা এর পার্টসের উপর ডিপেন্ড করতেছে, তো অবশ্যই এটার একটা কজ থাকবে। এখন ইবনে সিনা যে হচ্ছে কাজটা করবে, ও হচ্ছে অপশন দিবে যে এই যে কজটা এটা আছে, মানে যেহেতু এটা কন্টিনজেন্ট এক্সিস্টেন্সের একটা কজ থাকবে, তো এটার কজটা কি এটার ভিতরে এক্সিস্ট করে নাকি এই সেটের বাইরে এক্সিস্ট করে? এখন ভিতরে এক্সিস্ট করে যদি কেউ বলে যে হচ্ছে যে এই মানে সেটের ভিতরে এক্সিস্ট করতেছে এই কন্টেন্ট মানে এই টোটাল টোটালিটির কজটা, তাহলে যে প্রবলেমটা হবে যে এই সেটটা হচ্ছে একটা কন্টিনজেন্ট মানে এক্সিস্টেন্টের চেইন চেইন। এখন যে কোনো একটা যদি আমি বলি যে হচ্ছে মানে ধরলাম যে এই যে তিন নাম্বারটা হচ্ছে এই টোটাল সেটের কজ, তাহলে প্রবলেমটা হচ্ছে যে আমরা দেখতেছি যে প্রত্যেকটা এক্সিস্ট মানে কন্টিনজেন্ট এক্সিস্টেন্সের নিচে আবার হচ্ছে আরেকটা কন্টিনজেন্ট এক্সিস্টেন্স আছে যেটা হচ্ছে ওটার বেস করে আছে। তো আমরা আসলে কোনোটারই আসলে বলতে পারি না যে সেলফ সাফিসিয়েন্টলি এক্সিস্ট করে। তো ইবনে সিনা তখন বলবে যে যেহেতু ভিতরে এটার কোনো এক্সিস্ট মানে কজ কজ এক্সিস্ট করে না এক্সিস্ট করে না, তো অবশ্যই এটার মানে কজটা অবশ্যই এই সেটের বাইরে হবে। তো এই সেটটা যেহেতু হচ্ছে মানে set of all contingent existence, তো এই সেটের বাইরে যে এক্সিস্টেন্টটা থাকবে সেটা অবশ্যই কন্টিনজেন্ট হবে না, কারণ হচ্ছে ভিতরের সবগুলো আমরা কন্টিনজেন্ট এক্সিস্টেন্স নিয়ে নিছি, যেহেতু এটা set of all contingent beings। তো এই সেটের বাইরে যে মানে এক্সিস্টেন্সটা থাকবে সেটা হবে অবশ্যই necessary, R necessary by itself হইতে হবে। তো এই এই যে টোটাল মানে মানে সিকোয়েন্সটা, এটা যদি আমরা সিলোজিজম আকারে বলি, তো ফার্স্ট যে মানে প্রেমিসটা সেটা হচ্ছে there is no doubt that there is existence, there something exist. এখন যে জিনিসটা এক্সিস্ট করতেছে আমার সামনে, একটা কলম হইতে পারে, একটা বই হইতে পারে, এটা আইদার হচ্ছে কন্টিনজেন্ট এক্সিস্টেন্ট হবে অথবা নেসেসারি এক্সিস্টেন্ট হবে। তো if which exist is necessary, then we have established the existence of a necessary being. যদি হচ্ছে এটা নেসেসারি এক্সিস্টেন্ট হয়, যে আমার সামনে যদি কলমটা থাকে, এটা যদি নেসেসারি থাকে, এটা যদি আপেল হয়, এটা যদি নেসেসারি হয়, তাহলে আমরা অলরেডি নেসেসারি এক্সিস্টেন্সের মানে প্রুফ পাই গেছি। তাহলে ফার্দার হচ্ছে আমরা শো করবো যে চোদ্দ নাম্বার লাস্ট প্রেমিসটা, ফার্দার শো করবো যে নেসেসারি এক্সিস্টেন্ট একটা হইতে হবে, ইটার্নাল হইতে হবে, ইমেটেরিয়াল হইতে হবে, ইন্টেলেক্টিং হইতে হবে। এটা হচ্ছে মানে তার মানে আর্গুমেন্টের সেকেন্ড পোর্শন আর কি। তো আচ্ছা, আমরা ধরলাম যে হচ্ছে এটা নেসেসারি না, যদি কন্টিনজেন্ট হয়, if that which which exist is contingent, then it is necessitated by a cause. এখন the totality of all contingent existence is either necessary in itself or contingent in itself. Contingent in itself মানে হচ্ছে মানে নেসেসারি থ্রু অ্যানাদার, সেম জিনিস। আচ্ছা, the totality of all contingent beings cannot be necessary in itself, কারণ হচ্ছে যে it is it only exist through the existence of its parts. এটা মানে যে অল অল কন্টিনজেন্ট এক্সিস্টেন্স আছে, এটা নিজের থ্রুতে নেসেসারি না, এটা হচ্ছে অন্যের থ্রুতে, এর যে পার্টস আছে পার্টসের থ্রুতে হচ্ছে নেসেসারি। তো therefore the totality of all contingent existence requires a cause to necessitate it. তো যেহেতু হচ্ছে এটা কন্টিনজেন্ট এক্সিস্টেন্ট মানে এই টোটাল সেটটা, তো এটার একটা কজ লাগবে। তো the cause of the totality of all contingent things is either within the totality of অথবা হচ্ছে আউটসাইড অফ ইট। তো যে কজটা আছে এই টোটাল মানে সেটের, এই সেটের যে কজটা, এটা অবশ্যই হইতে পারে এই সেটের ভিতরে হবে অথবা বাইরে হবে, যেটা বললাম এর আগে। If this cause is within the totality, then it is either necessary or contingent. যদি ওই টোটালিটির ভিতরে হয়, ভিতরে অবস্থায় থাকা অবস্থায় এটা নেসেসারি হবে অথবা কন্টিনজেন্ট হবে। এখন প্রবলেমটা হচ্ছে পরের প্রেমিসটা যে যদি ওই টোটালিটির ভিতরে এক্সিস্ট করে, তাহলে তো ওটা অবশ্যই হচ্ছে কন্টিনজেন্ট হইতে হবে, কারণ আমি সেটটার এমনভাবে ডিফাইন করছি যে হচ্ছে এটা সব কন্টিনজেন্ট বিং এর সেট, তো ওটা কোনোদিন নেসেসারি হবে না এমন। তারপর premise, and this cause within the totality of contingent things can not be contingent either. এখন যদি টোটাল সেটের যে কজটা এটা নিজেও যদি কন্টিনজেন্ট হয়, তাহলে তো আমার কোনো লাভ হলো না, ওটা তো তাহলে ওই যে ফার্দার আবার অন্য কোনো একটা এক্সিস্টেন্সের উপর ডিপেন্ড করবে। তো হচ্ছে এই যে টোটালিটির যে কজটা আছে, টোটালিটি অফ অল কন্টিনজেন্ট এক্সিস্টেন্টের যে কজটা, এটা অবশ্যই হচ্ছে তার টোটালিটির বাইরে এক্সিস্ট করে, আর যেহেতু হচ্ছে বাইরে এক্সিস্ট করে তো এটা অবশ্যই একটা নেসেসারি এক্সিস্টেন্ট হইতে হবে। তো আমরা দেখতেছি যে মানে মানে একটা set of all contingent being এর যে হচ্ছে কজ, এটা ওই সেটের বাইরে এক্সিস্ট করে, আর ওই সেটের বাইরে এক্সিস্ট করার কারণে ওটা হচ্ছে নেসেসারি এক্সিস্টেন্স। তো আমরা ফার্দার হচ্ছে এটা মানে প্রুফ করবো যে হচ্ছে মানে নেসেসারি এক্সিস্টেন্স একটা, এটা ইটার্নাল, ইম্যাটেরিয়াল, ইন্টেলেক্ট, মানে এটা থাকবে। আচ্ছা, এটার ফার্স্ট পোর্শনটা হচ্ছে এটা, মানে আর্গুমেন্টের যে হচ্ছে একটা নেসেসারি এক্সিস্টেন্স অবশ্যই থাকবে, যেটা হচ্ছে টোটাল রিয়ালিটিকে হচ্ছে আমার গ্রাউন্ড করে রাখে। এখন এটা হইতে পারে হচ্ছে মানে যে কোনো আমরা রিয়ালিটিতে বিলিভ করতে পারি যে মানে একটা সিমুলেশন আছে, আমরা সিমুলেশনের ভিতরে সিমুলেশন, বা হচ্ছে মানে আরো বিভিন্ন ধরনের যে হচ্ছে মানে মানে কসমোলজিক্যাল যে মডেলগুলো আছে, যে আমরা ইউনিভার্সের ভিতরে আছি, ওই ইউনিভার্স একটা মাল্টিভার্সের ভিতরে আছে, ওটা আবার একটা মানে হাইপার স্পেসের ভিতরে আছে। যে কোনো রিয়ালিটি আমরা যে কোনোটাতে সাবস্ক্রাইব করি না কেন, এই প্রবলেমটা পড়তে হবেই যে হচ্ছে মানে এই যে রিয়ালিটিটা আছে এটা কন্টিনজেন্ট নাকি হচ্ছে নেসেসারি। তো আলটিমেটলি দেখা যায় যে মানে একটা নেসেসারি এক্সিস্টেন্সের মানে মানে এক্সিস্টেন্ট এক্সিস্টেন্স অবশ্যই আমাদের বিলিফ মানে শেষমেশ মানে করতেই হয়। তো ফার্দার যে এই যে নেসেসারি বিংটা আছে এটা হচ্ছে একটা হইতে হবে। অনেকে বলতে পারে যে আচ্ছা ঠিক আছে নেসেসারি এক্সিস্টেন্স বিলিভ করলাম, এখন এই যে নেসেসারি এক্সিস্টেন্স এটা দুইটা হইলে প্রবলেম কি বা তিনটা হইলে প্রবলেম কি? প্রবলেম হচ্ছে যে এই যে নেসেসারি এক্সিস্টেন্স আছে এইটা কিন্তু কোনো পার্টসের তৈরি না। এখন যেহেতু কোনো পার্টসের তৈরি না, যদি আমি ধরলাম যে দুইটা নেসেসারি এক্সিস্টেন্স আছে, তো দুইটা নেসেসারি এক্সিস্টেন্সে আমি হচ্ছে মানে আলাদা করতেছি কিভাবে? অবশ্যই কোনো ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টর দ্বারা। এখন ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টর তো মানে থাকাই পসিবল না, কারণ হচ্ছে মানে কোনো নেসেসারি এক্সিস্টেন্স হচ্ছে মানে কোনো পার্টসের তৈরি না। মানে আমি বললাম যে হচ্ছে দুইটা নেসেসারি এক্সিস্টেন্স আছে, একটা হচ্ছে এ আর একটা বি। এর ভিতরে হচ্ছে মানে এমন কিছু জিনিস আছে যেটা হচ্ছে বি এর ভিতরে নাই। তো যদি এর ভিতরে একটা জিনিস হচ্ছে এর ভিতরে একটা জিনিস থাকার পরে ওটা নেসেসারি এক্সিস্টেন্স, আর একটা বি এর ভিতরে আছে ওটা না থেকে ওটা নেসেসারি এক্সিস্টেন্স, তাহলে তো হচ্ছে মানে মানে নেসেসারি এক্সিস্টেন্সের যে প্রপার্টিগুলো আছে এটা নেসেসারিলি এক্সিস্ট করতেছে না। কারণ একটা নেসেসারি এক্সিস্টেন্সের যত প্রপার্টি আছে সব নেসেসারিলি এক্সিস্ট করতে হবে, কোনো কন্টিনজেন্ট মানে প্রপার্টি বা কন্টিনজেন্ট ফ্যাক্ট হচ্ছে নেসেসারি এক্সিস্টেন্সের ভিতরে থাকা যাবে না। তো সেই জন্য হচ্ছে মানে আমরা ডিফারেন্সিয়েট করতে পারবো না। সেম কনসেপচুয়ালি আমরা হচ্ছে মানে মানে নেসেসারি এক্সিস্টেন্সের ভিতরে মানে মাল্টিপ্লিসিটি আনতে পারবো না, হইতে পারে ওটা অ্যাট্রিবিউট অথবা পার্টস, যে কোনো কিছু। আচ্ছা, এমন হইতে পারে যে একটা যদি মানে অ্যাট্রিবিউটের কথা চিন্তা করি যে একটা নেসেসারি এক্সিস্টেন্স হতে পারে দয়ালু, আরেকটা নেসেসারি এক্সিস্টেন্স দয়ালু না, তো ওই ক্ষেত্রে হচ্ছে <clears throat> দুইটা নেসেসারি এক্সিস্টেন্স থাকার প্রবাবিলিটি এসে পড়ে। তো সেই জন্য হচ্ছে ইবনে সিনা বলবে যে <clears throat> কনসেপচুয়ালিও আলাদা করা যাবে না, নিউমেরিক্যালিও আলাদা করা যাবে না, কোনোভাবেই মানে হচ্ছে মানে সেপারে সেপারেবল হওয়া যাবে না আর কি নেসেসারি এক্সিস্টেন্স। আচ্ছা, আর যে নেসেসারি এক্সিস্টেন্স এটা ইম্যাটেরিয়াল হইতে হবে, কারণ যদি ম্যাটেরিয়াল হয় তাহলে অবশ্যই এটা কম্পোজিট হবে, আর কম্পোজিট হলে ওই কম্পোজিট যে মানে কম্পোজার যে এলিমেন্টগুলো আছে ওই এলিমেন্ট দ্বারা হচ্ছে কজড হয়েছে ওই নেসেসারি এক্সিস্টেন্সটা। তো তখন এই নেসেসারি এক্সিস্টেন্স মানে নেসেসারি বাই ইটসেলফ হবে না, নেসেসারি বাই অ্যানাদার হয়ে যাবে। আচ্ছা, আর এই যে নেসেসারি এক্সিস্টেন্স এটা ক্রিয়েটেড হওয়া যাবে না, এটা ইটারনাল হইতে হবে অবশ্যই। যদি ক্রিয়েটেড হয় তাহলে অবশ্যই যে ক্রিয়েট করছে ও ওর সাথে মানে সুপিরিয়র, অন্টোলজিক্যালি হোক অথবা টেম্পোরারি হোক, দুইভাবে হচ্ছে মানে সুপিরিয়র। তো নেসেসারি এক্সিস্টেন্সটা ওটা হচ্ছে মানে আর মানে নেসেসারি হবে না, যেহেতু ক্রিয়েট করছে, একসময় এক্সিস্ট করতো না, পরে করা শুরু করছে, তাহলে ওটার এক্সিস্টেন্স তো আর নেসেসারি না, নাও করতে পারতো যদি ক্রিয়েট না করতো যারা মানে যে ওরা ক্রিয়েট করছে। আচ্ছা, আর এই যে নেসেসারি এক্সিস্টেন্স এটা মাস্ট বি অ্যাবসলিউটলি সিম্পল, কারণ হচ্ছে যে everything whose existence is dependent on a sensible body is necessitated by that body and not by its own essence. Every sensible body multiplies into matter and form by quantitative division and by conceptual division. Uh, anything যেটা হচ্ছে মানে সেন্সিবল বডি যেগুলো আমরা চিন্তা করতে পারি বা হচ্ছে আমরা যেগুলো মানে বা মানে এক্সপিরিয়েন্স আমাদের আসছে সবগুলোরে আমরা হচ্ছে ম্যাটার আর ফর্মে ভাগ করতে পারি। তো যেহেতু ভাগ যদি ভাগ করে ফেলতে পারি তাহলে হচ্ছে মানে ওই যে নেসেসারি বিংটা আছে ওই নেসেসারি বিংটা তার মানে কনস্টিটিউয়েন্স যে হচ্ছে মানে ম্যাটার বা ফর্ম, ওই ফর্মের থ্রুতে হচ্ছে ও হচ্ছে এক্সিস্টেন্সে আসবে। তো ও তাহলে আর হচ্ছে নেসেসারি বাই হিমসেলফ হবে না, ও নেসেসারি বাই অ্যানাদার হয়ে যাবে। আচ্ছা, again for every sensible body you find another body of its species or another species. If uh, in relation to its corporeality, every sensible body and everything dependent on it is caused. এখন মানে সকল সেন্সিবল বডি আর এভরিথিং যেটা ডিপেন্ড করতেছে ওই সেন্সিবল বডির উপরে এটা কজ। তো সেই জন্য এই যে নেসেসারি বিং হবে এই অবশ্যই কোনো সেন্সিবল বডি হবে না, আর এটা হচ্ছে মানে কোয়ান্টিটেটিভলি ডিভাইড করা যাবে না, কনসেপচুয়ালি ডিভাইড করা যাবে না। আচ্ছা, এটা রেফারেন্স হচ্ছে ইবনে সিনার বই রিমার্কস এন্ড অ্যাডমনিশনস। আচ্ছা, তো এখান থেকে আমরা যেটা জানলাম মানে মানে যে হচ্ছে সামারিটা, সেটা হচ্ছে যে আমাদের হোল রিয়ালিটির একটা কন্টিনজেন্ট রিয়ালিটি, আর এই কন্টিনজেন্ট রিয়ালিটির হচ্ছে মানে যে এক্সপ্লেনেশন বা হচ্ছে যে কজ, এটা অবশ্যই আলটিমেটলি একটা নেসেসারি এক্সিস্টেন্সে গিয়ে থামতে হবে। তো আর এটা কেন কন্টিনজেন্ট আমাদের রিয়ালিটিটা, কারণ হচ্ছে আমাদের যে হচ্ছে কনস্টিটুয়েন্স যে মানে ম্যাটারগুলো আছে বা পার্টিকেলগুলো আছে এগুলো একসময় এক্সিস্ট করতেও পারতো নাও করতে পারতো, এদের মানে এক্সিস্ট করার কোনো নেসেসারি কোনো মানে রিজন নাই। এখন তো হচ্ছে যেহেতু এক্সিস্ট করতেও পারতো না করতে পারতো, আমরা আলটিমেটলি ব্যাকট্র্যাক করতে করতে এমন একটা এক্সিস্টেন্সে পৌঁছাবো যেটা নেসেসারিলি এক্সিস্ট করে, ওটার এক্সিস্টেন্সে থাকাটা হচ্ছে মাস্ট। তো এই এই থ্রুতে হচ্ছে মানে আমরা একটা নেসেসারি এক্সিস্টেন্সের কাছে পৌঁছি যেটা হচ্ছে নেসেসারি বাই হিমসেলফ বা নেসেসারি বাই ইটসেলফ। আর ফার্দার আমরা যে অ্যাট্রিবিউটগুলো পাইলাম যে এই নেসেসারি এক্সিস্টেন্সটা অবশ্যই একটা হইতে হবে, এটা ইটার্নাল হইতে হবে, ইমম্যাটেরিয়াল হইতে হবে, আর অ্যাবসলিউটলি সিম্পল হইতে হবে। এর মধ্যে হচ্ছে মাল্টিপ্লিসিটি থাকা পসিবল না। আচ্ছা, thank you, আজকের জন্য প্রেজেন্টেশন এটুকুই। আচ্ছা ঠিক আছে, যদি কোশ্চেন থাকে ভাই।
আহ, আপনার কি ভাই রেকর্ডিং শেষ?
না রেকর্ডিং হচ্ছে, আমি কি অফ করে দেবো?
আহ, আপনি কি বলেন যে কোশ্চেন কি এখানে নেবেন নাকি অফ করবেন?